এই ছাদের টাইলসটির দাম বিশ টাকা করে, অনেক সুন্দর। আমরা থ্রি ফোর মালে ডাবল লেয়ার মেরে থাকি, ডাবল লেয়ারের থ্রি ফোর tiles. এটা পার্কিং এর জন্য, ছাদের জন্য আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো ছাদের tiles, parking tiles এবং গ্যারেজের tiles কি কি দিয়ে বানাই, কিভাবে বানাই, এগুলি দেখাবো আজকে আপনাদের মাঝে। তো প্রথমে শুরুতে দেখাই ছাদের tiles. এই যে ছাদের tiles, এই ছাদের টাইলসের নাম হলো সেঞ্চুরি বোতাম। সেঞ্চুরি বোতাম যারা নিতে চাচ্ছেন ছাদের জন্য হাফ ইঞ্চি, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ছাদের টাইলসটির দাম বিশ টাকা করে, অনেক সুন্দর। আর যারা কালারিং নিতে চান আপনাদের দেখাই আমাদের কালারিং ছাদের হাফ ইঞ্চি tiles. এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি ছাদের tiles, এই যে কত সুন্দর গ্লেজি। এরকম গ্লেজি মজবুত tiles নিতে আমাদের ফ্যাক্টরিতে সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন আমরা ধল্লাবাজার যাব, ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। তো আপনাদের দেখাই গ্যারেজের tiles. এই যে দেখতে পাচ্ছেন গ্যারেজের tiles. এই টাইলসটি মূলত গ্যারেজে লাগাই, গ্যারেজের জন্য মানুষ নেই। টাইলসটির নাম টেন বিট থ্রি ফোর। তো এই টাইলসটি নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা করে। এই টাইলসটি অনেক সুন্দর, অনেক মজবুত। তো এর নিয়ে এর পিছনে আছে আপনার বোতাম tiles. যারা পার্কিং এর জন্য নিতে চান, গ্যারেজের জন্য নিতে চান, ছাদের জন্য নিতে চান, নিতে পারবেন। তো এরকম এই দেখেন কত ট্রে, এগুলি ট্রে আমরা কেমিক্যাল দিয়ে ধুয়ে থাকি। আপনাদের দেখাই যে এভাবে ধুয়ে থাকি। তো এগুলি ধোয়ার পরে আপনার এই এইখানে যায়, এইখানে যে ডোল থেকে মাল বের করে ডাবল লেয়ার পাট মারছে, ডাবল লেয়ার। আমরা থ্রি ফোর মালে ডাবল লেয়ার মেরে থাকি। যে প্রথম লেয়ার এভাবে রাখবে, রাখার পর আরেকবার আরেক লেয়ার দিবে, দেওয়ার পরে এইভাবে স্ট্রাইক দেয়। স্ট্রাইক দেওয়ার পরে তিন থেকে চার দিন এভাবে রাখে, রাখার পরে মাঠে রোদ্রে দেয়। তো আপনাদের দেখাই আমরা কি কি দিয়ে মাল বানিয়ে। ঢাকা সাভার হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাবো, ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। তো এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটির নাম হলো বুতাম tiles. এই টাইলসটি যে এইভাবে আমরা স্ট্রাইক দিয়ে ধুয়ে দিই। হ্যাঁ, এই যে সেঞ্চুরি tiles আছে, সেঞ্চুরি tiles, কাঁচ ভাঙ্গা tiles. তো এরকম এটি এগুলো ছাদের জন্য, ছাদের tiles. তো এরকম tiles নিতে পারবেন।
তো আমরা কিভাবে tiles তৈরি করি আজকে আপনাদের দেখাবো। আমরা এই যে দেখতে পাচ্ছেন মিক্সার মেশিন, মিক্সার মেশিনে আমরা পাথর দেই, সিলেকশন বালু দেই, নুড়ি পাথর দেই, সিমেন্ট দেই, তারপর ভাইব্রেশন করি। ভাইব্রেশন করার পরে এখানে চার থেকে পাঁচ দিন এভাবে থাকে। থাকার পরে আমরা বাইরে রৌদ্র দিই, রৌদ্র দেওয়ার পরে তারপরে আমরা এইভাবে আপনার স্ট্রাইক দিই। তো এত প্রসেসিং করি আমরা, প্রসেসিং করার পরে আমরা কাস্টমারকে অনেক সুন্দর গ্লেজি মজবুত tiles দিয়ে থাকি। যারা আমাদের ফ্যাক্টরি থেকে এসে দেখে নেবেন তাদের জন্য অনেক ভালো হবে। আমরা কি কি দিয়ে বানাই তা দেখতে পারবেন, আমরা আপনাদের দেখাই কি দিয়ে বানাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা হাফ হাফ ইঞ্চি পাথর দিই, এই যে পাথর, এই পাথর দিয়ে থাকি হাফ ইঞ্চি। আমরা সিলেকশন বালু দিই, ডাবল লেয়ারে সিলেকশন বালু দিই, উন্নত মানের সিলেকশন বালু। তো আপনারা বলেন যে টাইলসের এত দাম কেন? টাইলসের দাম আমরা আগে বালু কিনতাম বারো হাজার এগারো হাজার টাকা করে, এখন কিনি ছাব্বিশ হাজার আঠাইশ হাজার টাকা গাড়ি। তো এর কারণে আমাদের দামটা একটু বেশি। মাল অনেক সুন্দর গ্লেজি হয় টাইলসগুলো। এই যে নুড়ি পাথর, এই পাথর দিয়ে থাকি। তো এরকম পাথর দিয়ে সিলেকশন বালু দিয়ে যারা tiles নিতে চান ডাবল লেয়ারের, হাফ ইঞ্চি ছাদের টায়ার ডাবল লেয়ারে নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন আবারও বলে দিই, আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাব। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। যারা শোরুমে আসতে চান আমাদের শোরুম আছে। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নম্বর শোরুম। এই যে দেখতে পাচ্ছেন পাথর ডিজাইন থ্রি ফোর। এই টাইলসগুলি পঁয়ত্রিশ টাকা করে, থ্রি ফোর tiles পঁয়ত্রিশ টাকা করে, এক ইঞ্চি tiles পঁয়তাল্লিশ টাকা, হাফ ইঞ্চি ছাদের tiles সাদাগুলি আপনার বিশ টাকা করে, আর হাফ ইঞ্চি লালগুলো আঠাশ টাকা করে। যারা এরকম গ্লেজি মজবুত tiles নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন বোতাম tiles কত সুন্দর গ্লেজি হয়েছে। তো এরকম tiles নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, ফ্যাক্টরি ভিজিট করে সরাসরি নিতে পারবেন। ফ্যাক্টরি থেকে আমরা ডেলিভারি করে দেব, মাল লোড করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।